Hello my dear aspirants, welcome to Smile Study. আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের দীর্ঘ এক বছরের একটা প্রশ্নের উত্তর দেব, যে প্রশ্নটা তোমরা বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন ইউটিউব চ্যানেলে করেছো এবং রিসেন্টলি আমার একটা ভিডিওতে তোমরা প্রচুর ভিউজ এবং ভালোবাসা দিয়েছো। সেটা ছিল এই ভিডিওটা, যেখানে আমি নিতিন সিঙ্ঘানিয়া স্যারের জিএস ম্যানুয়ালটা রিভিউ করেছিলাম এবং তোমাদের বলেছিলাম যে কেন এই ম্যানুয়ালটাই তোমরা WBCS কিংবা এরকম ধরনের পরীক্ষার জন্য পড়বে যদি তোমাদের জিএস এর পার্টটা উইক থাকে বা প্রথমবার প্রিপারেশন নিচ্ছ। সেই ভালোবাসা যেমন পেয়েছি ভিডিওটাতে, তার কমেন্ট সেকশনটাতে প্রচুর কমেন্টস পড়েছে যে স্যার WBCS পরীক্ষার সম্পর্কে কিছু বলুন, যে পরীক্ষাটার জন্য আপনি ইংরেজি পড়াচ্ছেন সেই পরীক্ষাটা কি আদৌ হবে, পরীক্ষাটার আপডেট কি, যদি আপনার কিছু জানা থাকে। তো সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা। WBCS পরীক্ষা কি আদৌ হবে, যদি হয় সেটা কবে হবে, যারা প্রিপারেশন নিচ্ছ তাদের কি করা উচিত, যখনই হোক না কেন তাতে এজ লিমিটের কোনো পরিবর্তন আসবে কিনা, এই চারটে ভাইটাল প্রশ্নের উত্তর কিন্তু আমি এই ভিডিওটার মাধ্যমে দেব। ভিডিওটা একটু লম্বা হতে চলেছে, WBCS এর যে সফর সেটা এমনিই লম্বা, সেক্ষেত্রে এই ভিডিওটা 10-15 মিনিট হলে আশা করি যারা সিরিয়াস WBCS এবং UPSC aspirant, যারা সিভিল সার্ভেন্ট হওয়ার স্বপ্ন দেখো, তারা আশা করি ভিডিওটা দেখবে। রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরোটা দেখার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, ভিডিওর শুরুতেই আমি একটা ডেটা তোমাদের সাথে শেয়ার করব। ডেটাটা আমি রিসেন্টলি ফেসবুক এবং গুগল থেকে কালেক্ট করেছি, যে ডেটাটা তোমাদের প্রত্যেকের জানা উচিত। ডেটাটা হচ্ছে দীর্ঘ 2013 থেকে 2023 সাল অবধি WBCS পরীক্ষা এক্স্যাক্টলি কোন মাসের কত তারিখে এবং কবে হয়েছে। আমি আগেই বলে রাখি, এই ডেটাটা কিন্তু আমি ইন্টারনেট থেকে বেশ কষ্ট করেই জোগাড় করেছি তোমাদের সঙ্গে এই ভিডিওটাতে শেয়ার করবো বলে। মনে হয় না আমার আগে আর কোনো মেন্টার এখনো অবধি 10 বছরের ডেটা শেয়ার করেছেন, আমার ঠিক জানা নেই, জানা থাকলে খুব ভালো হতো। তো এই ডেটাটা আমি এই ফোনের নোটসে রেখে দিয়েছি যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আগে তোমরা একটু মন দিয়ে এই 10টা বছরের হিস্ট্রিটা একটু জেনে নাও যে ঠিক এই 10 বছরে WBCS কবে হয়েছিল, এবং তারপর আমি 2023 অবধি কথা বলে 2024-এর ব্যাপারে কথা বলবো। Please stay tuned. যাদের মনে হচ্ছে ভিডিওটা একটু লং তারা প্লিজ একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখে নাও, এটা আমি রিকোয়েস্ট করছি। দেখো, 2023-এর WBCS exam হয়েছিল, যেটুকু আমি দেখতে পেয়েছি 7 এপ্রিল, সরি 2013 WBCS exam হয়েছিল 7 এপ্রিল 2013 সাল। আমি সালটা একটু মেনশন করছি, তোমরা জানো কেন, কারণ এখন যা অবস্থা চলছে সালেরটা সালে হয় না। তো সেক্ষেত্রে 2013-র এক্সাম হয়েছিল 2013 সালেই 7 এপ্রিলে। 2014-র এক্সাম হয়েছিল 3 অগস্ট 2014 সালে। এবং মাঝে একটু বলে রাখি, এটা সেম সিলেবাসে, সিলেবাস লাস্ট 10 বছর ধরে একই আছে।
2015 সালের এক্সামটা মোটামুটি মার্চ মাস নাগাদ হয়েছিল বলে আমি দেখতে পাচ্ছি। 2016 সালে হয়েছিল জানুয়ারি মাসের 24 তারিখে 16 সালের এক্সাম, এবং সেটা 16 সালেই হয়েছিল। 2017 সালের এক্সাম হয়েছিল যেটুকু দেখতে পাচ্ছি 5 নভেম্বর 2017। 2018 সালের এক্সামটা হয়েছিল 28শে জানুয়ারি 2018। 2019 সালের এক্সাম হয়েছিল 9 ফেব্রুয়ারি, একটু এগোচ্ছে এক্সামের টাইমটা। এবং 2020 সালেও ডেটটার অন্যথা হয়নি, আমি দেখতে পাচ্ছি 9 ফেব্রুয়ারিতেই 2020তেও 2020-র প্রিলিমসটা কিন্তু হয়েছিল। 2021 সালে হয়েছিল 22শে আগস্ট, 2022 সালে হয়েছিল জুনের 19 তারিখ, এবং লাস্ট WBCS preliminary যেটা হয়েছে সেটা হয়েছিল ডিসেম্বরের। তো সেক্ষেত্রে এইরকম একটা ডেটা আমি ইন্টারনেট থেকে পেয়েছি খুঁজে খুঁজে, কারণ তোমরা জানো 2018, 17, 16-র আগে ডেটা একটু পাওয়া সমস্যাজনক। স্টিল আমি তোমাদের জন্যই কালেক্ট করেছি যে তোমরা একটা ডেটা মাথায় রাখো সিরিয়াস অ্যাসপিরেন্ট হিসেবে। তো এখানে পুরো ডেটাটাকে যদি আমি অ্যানালাইজ করি, সেখানে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা WBCS exam প্রত্যেক বছরেই হয়েছে, সেটা কখনো জানুয়ারি হোক কিংবা নভেম্বর, কিংবা এখানে আমি দেখতে পাচ্ছি 2023-এর ডিসেম্বর। তো 2024 সালে হঠাৎ করে কি হলো? কারণ আমরা যদি ডিরেক্ট সরকারকেও দোষ দিই, সেখানে 2011 সালেই কিন্তু প্রথম টিএমসি সরকার আমাদের পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে। তো এই যতগুলো এক্সাম আমি এখনো অবধি তোমাদের সাথে শেয়ার করলাম 2013 থেকে, সবকটা এক্সামই টিএমসি সরকারের অধীনেই হয়েছে ধরা যেতে পারে। কারণ তোমরা যেভাবে কমেন্ট করছো এবং তোমাদের যে মতামত এবং আমাদের সকলেরই যে পরীক্ষার WBPSC নিলেও কোথাও গিয়ে একটা সরকারি একটা এফেক্ট ভালোভাবে হোক কিংবা খারাপভাবে হোক, এটা একটা খুবই অ্যাপলিটিক্যাল কথা, এখানে কোনো রাজনৈতিক কানেকশন আমি আনছি না, আমি জাস্ট একটা সরকার বদলের কথা বলছি। যেভাবেই হোক না কেন একটা প্রভাব থেকে থাকে বলে আমাদের পশ্চিমবঙ্গবাসীর ধারণা এবং ভারতবাসীরও ধারণা থাকে যে পলিটিক্সের একটা এফেক্ট কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পড়ে। এটা নিশ্চয়ই তোমরা মানবে, এখানে আমি কিছু রেখে ঢেকে কথা বলছি না। তো সেখানে প্রত্যেক বছরের এক্সাম কিন্তু প্রত্যেক বছরে হয়েছে। তাহলে 2024-এ কি হলো? যারা জানো না তাদের জন্য নতুন করে বলছি, যারা জানো তারা এই পার্টটাকে একটু স্কিপ করে দিতে পারো। 2024-এর এক্সামটা আটকালো মূলত একটা ওবিসি কেসের জন্য। ওবিসির একটা কেস করলেন একজন মানুষ, একজন ব্যক্তির দ্বারা কেসটা হলো, এ দাসের দ্বারা। তিনি যখন কেসটা করলেন, সেই কেসটা কেন হয়েছিল, কেসটা করার পিছনে নেপথ্যে কারণটা ছিল 2012 এবং 13 সাল থেকে কোর্ট রায় দিল যতগুলো ওবিসি সার্টিফিকেট মোটামুটি তৈরি হয়েছে, যার সংখ্যাটা প্রায় 12 লাখ, সেই 12 লাখ ওবিসি সার্টিফিকেটকে ক্যান্সেল করে দেওয়া হবে। অর্থাৎ এই 12 লাখ ওবিসি সার্টিফিকেটের লোকেরা সম্ভবত আর এই ওবিসি সার্টিফিকেটের কোনো ফায়দা বা ওবিসি সার্টিফিকেটের কোনো বেনিফিট নিতে পারবেন না। আর যেহেতু সেটা হলো, সেক্ষেত্রে এই কেসটা এসে দাঁড়ালো। তো যখন কেসটা কোর্টে গেল তখন আমাদের রাজ্য সরকারের তরফ থেকেও বা এদিক থেকেও একটা কেস হলো যাতে কেসটা সুপ্রিম কোর্ট অব্দি ওঠে, এই কারণে যাতে রাজ্য সরকারের পরীক্ষাগুলো বন্ধ না হয়। কারণ এই কেসটা ওঠার পর কিন্তু এটা প্রায় ক্লিয়ার হয়ে গিয়েছিল, বিভিন্ন পেপার কাট আমরা দেখতে পেয়েছিলাম যে তাহলে কি রাজ্যে সরকারি নিয়োগ বন্ধ, আমি তুমি সকলেই দেখতে পেয়েছি। তো সেইটা যাতে বন্ধ না হয় সেই কারণে এদিক থেকে কেস উঠলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট একটা শুনানির ডেট দিল, সম্ভবত জানুয়ারির আশেপাশে দিয়েছিল, 31শে জানুয়ারিও হতে পারে। তো তার আশেপাশেই আরো একটা কেস আরো একজন ব্যক্তি করলেন একই সেগমেন্টে বা একই জনরাতে, ওবিসি জনরাতে। এবার সুপ্রিম কোর্ট সেই কেসটাকে সম্ভবত খারিজ করেছিল বা দরখাস্ত করে দিয়েছিল, আমার এটা ঠিক জানা নেই। কিন্তু প্রথম যে কেসটা সেটা চলছিল এবং প্রথম কেসটা চলাকালীন কপিল সিব্বল স্যারের যে বেঞ্চ আছে সেখান থেকে তারা সময় নিলেন যে আমরা কিছুদিন সময় নিয়ে এটার ব্যাপারে জাজমেন্ট দেব। তো এইখানটাতে গিয়ে এই যে কেসটা চলছিল, মাঝে আমি চাইলে তোমাদেরকে ডেট অ্যান্ড টাইমও তোমাদেরকে নেট ডেট থেকে ধরে এখানে বলতে পারি, সেটা আমি আর বলছি না, অন্যান্য গুরুত্বপূর্ণ ইউটিউব চ্যানেলগুলোতে পেয়ে যাবে। তো এই যে কেসটা চলতে আরম্ভ করলো 2024-এ, তাতে গিয়ে কি হলো, তাতে নোটিফিকেশন থেকে ফর্ম ফিল আপের ডেট এই সবকিছু আটকে গেল। এবার যেই আটকালো তারপরে গিয়ে কি দাঁড়ালো ওবিসির কেসটার আপডেট, সেটা হচ্ছে ওবিসির কেসটার নেক্সট যে হিয়ারিংটা দেওয়া হলো বা যেদিন এরপর কেসটা আদালতে উঠবে সেটা হলো জুলাই মাস, অর্থাৎ 2024-এর জুলাই মাসে কেসটা উঠবে। এবার আমি আমার বক্তব্য রাখছি সম্পূর্ণ নিজস্ব মতামত, অরাজনৈতিক মতামত। সেটা হচ্ছে জুলাই মাসে যদি কেসটা ওঠে, তোমরা আমাকে কমেন্টেও জানিও স্যার যেটা বলছে স্যারের কথাটা তোমরা কতটা মতামত গ্রহণ করছো এবং তোমাদের নিজস্ব মতামত, কারণ আমি সমস্ত বাংলা স্টুডেন্টদেরকে নিজের ফ্যামিলি হিসেবে দেখি। কারণ আজকে ইউটিউবে যখন আমি এসেছিলাম একদম এক্সপেক্ট করিনি এতটা ভালোবাসা পাবো, আমার ইনস্টিটিউট তৈরি হবে, তোমাদেরকে আমি ইংরেজি পড়াতে পারবো, কিছু জানতাম না। সবকিছু যেটুকু আজকে আমি পেয়েছি সবকিছুর পেছনে তোমরা আছো। আমি দীর্ঘ 13 বছর যখন ইংলিশ পড়িয়েছি বা অন্যান্য সাবজেক্ট পড়িয়েছি জিএস এর, সেটা অফলাইনে পড়িয়েছিলাম, কিন্তু লকডাউন আমাকে পুরোপুরি ডিভাস্টেটেড এবং ডিপ্রেসড করে দিয়েছিল, অনেককেই করেছিল। তারপর ইউটিউব আসে, বিভিন্ন বিগ ইনস্টিটিউটে আমি পড়াই, আজকে বিভিন্ন বড় ইনস্টিটিউটের সাথে আমার নাম আসে ইংলিশ টিচার হিসাবে। এই সব কিছুটার পিছনে তোমরা আছো, আর যেহেতু তোমরা আছো তাই তোমরা ডিজার্ভ করো তোমাদের যে মতামত দেওয়ার সেটা তোমাদের কমেন্ট বক্সে দেওয়ার। এখানে আমরা একটা ফ্রেন্ডলি কনভারসেশন করবো, আর সেটা কিন্তু পশ্চিমবঙ্গে খুব জরুরি। তাই সেক্ষেত্রে আমার মতামত অনুযায়ী WBCS এক্সামটা যদি সেপ্টেম্বরে নেওয়ারই হয় তাহলে জুলাই মাসে যদি কেসটা ওঠে, জুলাই মাসের কত তারিখে কেসটা উঠবে সেটা আমার সত্যিই জানা নেই, হতে পারে জানানো হয়েছে, আমার কাছে সেই খবরটা নেই, তাই আমি কমেন্ট করবো না। এটুকু বলতে পারি জুলাই মাসে কেসটা উঠবে। যদি জুলাই মাসে কেসটা ওঠে তাতে আমার প্রশ্ন যে কতটা কেসটা সলভ হবে এই সময়, কেসটা কি আদৌ সলভ হবে? যদি হয় তাহলে অগাস্টে ফর্ম ফিল আপ ডেট আসার কথা, খুব তাড়াতাড়ি যদি আমি ধরি, যদি অগাস্টে ফর্ম ফিল আপ ডেটটা আসে, তাহলেও কি সত্যি পসিবল এরকম 13, 14, 15-র মতো একটা রফতার পিএসসি নিয়ে গিয়ে আমাদেরকে এটা করে দেখাতে পারবে যে না, আমরা কথা দিয়েছিলাম সেপ্টেম্বরের 5th exam নেব এবং আমরা আমাদের প্রতিশ্রুতি বা কমিটমেন্ট মোটামুটি টেন্টেটিভলি রেখেছি? সেটা আমার জানা নেই মেন্টার হিসাবে। তো সেক্ষেত্রে জুলাই মাসে কেসের আপডেট আছে, সেটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। এই কেসটা মোটামুটিভাবে তোমাদের সাথে যদি চলে, এই কেসটা চলাকালীন WBCS পরীক্ষাটা একটু ধীর হতে পারে, একটু পিছোতে পারে, এটা আমার নিজের মনে হয়। সো এই ব্যাপারটা জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করা ছিল। এবার আমি অ্যাসপিরেন্টদেরকে আমার নিজের কিছু মতামত শেয়ার করব। তো প্রথম প্রশ্ন তোমাদের যেটা থাকছে, অনেকের যারা আমার ইনস্টিটিউটেও আছো বা যারা বহু মানুষজন আমাকে চেনো, যে স্যার যদি পরীক্ষাটা লেটে হয়, অসুবিধার কোনো কারণ নেই, যদি লেটে হয় আমরা আমাদের এজ লিমিটটা ঠিকঠাক পাবো? ধরুন আমার বয়স আজকে 30 বছর, আমি 2 বছর পর পরীক্ষাটা আজকে হচ্ছে, তাহলে কি ওটা 32-এই ধরা হবে? তো আমার মনে হয় এতটা আনএথিক্যাল ডিসিশন WBPSC নেবে না। যিনি চেয়ারম্যান আছেন, রেসপেক্টেড স্যার ম্যাম, যারাই থাকবেন না কেন, তারা এটা বুঝবেন যে পরীক্ষাটা লেটে হচ্ছে, আমরা পরীক্ষাটার জন্য রেডি ছিলাম। তাই তোমরা যখন 2024-এ WBCS এক্সামটা 25-এ দাও কিংবা 25-এর এন্ডে দাও, ইভেন আনফর্চুনেটলি যদি 26-এ হয় দাও, তোমরা 24-এর এজেই দিতে পারবে। আমি ভিডিওতে এটা বলে রাখছি, আমার এটা এথিক্যালি ফিল হচ্ছে যে এটাই হবে। ওকে, এবার আসছি দ্বিতীয় পার্টে, যে প্রিপারেশনটা কি করবো। তো দেখো, প্রিপারেশনের ক্ষেত্রে একটা কথাই বলবো, যখন সিজিএল এর সমস্যা হয়েছিল, যেখানে যেখানে সমস্যা হোক না কেন, যারা প্রপার WBCS aspirant তারা এটুকু জানবে, ভারতবর্ষ কিংবা পশ্চিমবঙ্গ আমলা কিন্তু লাগবে। WBCS officer বাদে কখনোই অফিসিয়ালের হাইয়ার এন্ড টাস্কগুলো হতে পারে না। এই কমন সেন্সটা একটা WBCS অ্যাসপিরেন্টের থাকা উচিত। তো যেহেতু হতে পারে না, তাই রিক্রুটমেন্ট 100% হবে, 100% রিক্রুটমেন্ট কিন্তু হবে, কিন্তু সেটা ডেটটা হয়তো একটু পিছোচ্ছে, তাতে কিন্তু নিজেদের প্রিপারেশনটাকে ঘোটালা করে দিও না। বদলে WBPSC যে এক্সামগুলো অন্য বেরোচ্ছে সেগুলোকে দাও, তোমাদের প্রিপারেশনটা কতটা ভালো হচ্ছে সেটা ইভ্যালুয়েট করো নিজেরা। এই সমস্ত কাজগুলো তোমরা করতে পারো এই সময়টাতে। তাই প্রিপারেশন কিন্তু জোর কদমে চালিয়ে নিয়ে যেতে হবে। এবং আমি এটাও বললাম যে জুলাই মাসের হিয়ারিংটার পরে কি হচ্ছে সেটা জানা যাবে, কিন্তু পরীক্ষা কিন্তু WBCS এর হবে এবং রিক্রুটমেন্টও হবে। আর ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে রাখি, সমঝদারো কে লিয়ে ইশারা কাফি হ্যায়, সেটা হচ্ছে 2026-এ কিন্তু একটা ইলেকশন আছে, ইলেকশনের একটা পজিটিভ এফেক্ট পরীক্ষার উপর পড়বে না, আমার মনে হয় সেটা হয় না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বাই the way, ভিডিওটা শেষ করার আগে বলে রাখি, ফ্যামিলিটাকে 50,000 ফ্যামিলি করতে হবে, যেখানে প্রসঙ্গ পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের ইংরেজি পরীক্ষার যেখানে যেখানে ইংলিশ আসে সেখানে সুমিত স্যারকে তোমরা মনে রেখেছো, তার জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ তোমাদের কাছে। নেক্সট টাইমেও কিন্তু প্রসঙ্গ যখন পশ্চিমবঙ্গের WBCS পরীক্ষা থেকে শুরু করে সেন্ট্রালের UPSC সমস্ত এক্সামের কিন্তু ইংলিশ আমি তোমাদেরকে স্মাইল স্টাডির মাধ্যমে শিখিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমার একটা ইংলিশের প্র্যাকটিস কিন্তু স্টার্ট হয়ে গেছে ফ্রি অফ কস্টে আমাদের ইউটিউব চ্যানেলে, যেটা মিসলেনিয়াস মেন্সের জন্য শুরু করেছি, ট্রান্সলেশন করিয়েছি ক্লাস 1-এ, এরপর পরপর ক্লাস আসবে, অন্তত 15টা ক্লাস দেওয়ার চেষ্টা করবো।
সেই ক্লাসটা তোমরা দেখতে পারো। কমেন্ট ডেফিনেটলি এই ভিডিওটাতে করো, লাইক করে দিও ভিডিওটা। এরপর তোমাদের যেটা নিয়ে দরকার, যে টপিক কভার করাতে চাও, প্লিজ আমাকে তোমরা কমেন্ট সেকশনে জানিও।